সেই সঙ্গে আমাদের আইএসএফ এর বুথ কমিটি সংসদী
আমাদের সদপুর বুথের সভাপতি ইমরান ভাই আমাদের আইএসএফ এর মনোনীত প্রার্থী অজয় কুমার দাসকে ফুলের মালা দিয়ে বরণ করে দিন।
পিছন থেকে চলে এসো, পিছন থেকে সামনে চলে এসো।
পাশে দাঁড়াও সব। আচ্ছা, উপস্থিত আমি কি বলি, সবাইকে একটু নীরবতা পালন করতে বলবো। এই জন্যে আমাদের টিএমসি বিরোধী সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ জোটের প্রার্থী আমাদের দলের সিদ্ধান্তে, ভাইজান ভাইয়ের সিদ্ধান্তে মনোনীত প্রার্থী মথুরাপুর লোকসভা কেন্দ্রে।
অধ্যাপক অজয় কুমার দাসকে খাম চিহ্নে ভোট দিন, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। পয়লা জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। পয়লা জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভাইজানের মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। অধ্যাপক অজয়।
স্বাধীনতা হওয়ার পর থেকে আমার এই মথুরাপুর এই লোকসভা কেন্দ্রের এই এলাকাতে আমরা অনেক পিছিয়ে আছি। কি কি থেকে পিছিয়ে আছি দেখুন, আমাদের সবার প্রথমে আমাদের সুস্থ থাকাটা খুব দরকার। আর সেই সুস্থ থাকার জন্য আমাদের জল, যে পানীয় জল, সেটা কিন্তু মানে পরিষ্কার বা স্বচ্ছ থাকা কিন্তু দরকার। কিন্তু আমি দেখেছি এখানকার লোকজন বেশিরভাগই পুকুরের জল ইউজ করে, কিন্তু আপনারা জানেন না এই জলের মাধ্যমে কিন্তু আমাদের রোগ সব থেকে বেশি হয়। একজন ভাই আমাকে বলছিলেন এখানে নাকি ডায়রিয়াটা হয়, তার কারণ কিন্তু একটা, আমরা কিন্তু পরিশুদ্ধ জল কিন্তু ব্যবহার করি না, তার কারণে। এবার ঘটনা হলো এর থেকে আমাদের নিরাময় কি, আমরা কি করে করব। দেখুন, এখানে যারা প্রত্যেকে উপস্থিত হয়েছেন বেশিরভাগই আমি মনে করি আমার মতো প্রান্তিক শ্রেণী বা পিছিয়ে পড়া লোক। আমি একজন পেশায় অধ্যাপক হলেও কিন্তু আমি একজন এসসি কমিউনিটি থেকে বিলং করি, পিছিয়ে পড়ায় সম্প্রদায়। এখানে বেশিরভাগই আছে এসসি, এসটি আর হচ্ছে মাইনরিটি সম্প্রদায়ের মানুষজনরা রয়েছেন, তাই তো?
এবার আমরা বলুন তো কি, আমাদের পার্লামেন্টের মধ্যে আপনি দেখাতে পারবেন না পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে কেউ হালদার কেউ দাস কোনোদিন পার্লামেন্টে গিয়ে আমাদের হয়ে কথা বলেছে বা মাইনরিটির হয়ে কথা বলেছে? বলেনি। কিন্তু যে আমাদের যারা মাছ ধরে জেলেরা বা কৃষকরা, তাদের হয়ে কিন্তু কোনোদিন কথা বলে না, বা তারা তাদের কেন্দ্রের মধ্যে কোনোদিন মানুষের সাথে এসে মেলামেশাটাও করেন না। এখন রাজ্য সরকার যে ভয় দেখিয়ে রেখেছে আমাদেরকে, একটা মিথ্যে কেস মামলা দিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে রাখা, অন্য বিরোধী কোনো রাজনীতি করা যাবে না, একটা ভয়, বাড়িতে এইরকম ধরনের থ্রেট করা। আমি আবারও বলছি, আপনারা আমাদের পাশে থাকুন। আইএসএফ ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেস বলুন, যাই বলুন, থানা বলুন, একবার শুধু ইনফর্ম করবেন আমাকে, আমি বাকিটা বলে দেবো। আপনাদের বলবো আমি এটুকু, আমাকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ দোয়া করবেন। আমি এটুকু বলতে পারি, আপনাদের এখানকার প্রথম কাজই হবে আমি পানীয় জলের ব্যবস্থা করবো। প্রত্যেক বাড়ি বাড়ি আমি জল পৌঁছে দেবো, বিশুদ্ধ জল। আপনাদের সুস্থ থাকা। তারপরে যে ভয় ভীতিতে যে বেঁচে আছেন না, যে ভাতা নিয়ে কাজ নেই, এখানকার লোকজন অনেকে বাইরে কাজ করতে যান, তাই না? প্রত্যেক বাড়ি থেকে বাইরে কাজ করতে যায়। আমি কিন্তু এটা প্রথমে করবো, প্রত্যেক বাড়ি থেকে মানুষ যেন একজন করে কাজ করতে পারে, তার পরিবার যেন ঠিকঠাক ভাবে চালাতে পারে। এখানে আমি আরেকটা কথা একটু ক্লিয়ার করে দিই, আমাদের মধ্যে প্রচলিত আছে যে আইএসএফ একটা কমিউনাল পার্টি, এই এটা কিন্তু ধরলে হবে না। আমি কিন্তু একজন দাস সম্প্রদায়, মানে এসসি হিন্দু ছেলে, তো সেই অর্থে কিন্তু আমাকে কিন্তু আইএসএফ মনোনীত করেছেন। যদি এটা কমিউনাল হতো তাহলে কিন্তু আমাকে কখনোই মনোনীত করতো না। তাই আমি আপনাদের বলবো, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আমাদের হালদাররা যারা যারা আছেন পিছিয়ে পড়া, আমরা প্রান্তিক শ্রেণীর মানুষ, এসসি এসটি শ্রেণীর মানুষ, আমাদের আইএসএফ কে ভোট দিন। বাকিটা আমি দিল্লি গিয়ে আপনাদের হয়ে লড়াই করে সেখান থেকে নিয়ে আসবো। এটুকু বলতে পারি, যারা বাড়ি ছাড়া হয়েছেন তাদেরকে বাড়িতে ফেরাবো, আর যারা কাজের জন্য বাইরে গেছেন তাদের কাজ এই বাড়ি থেকে হবে। আমি এই তাই আমি আজকে আপনাদের কাছে এসেছি যে আমাকে দুহাত ভরে শুধুমাত্র আমাকে আশীর্বাদটা করবেন, যে আমি যেন দিল্লিতে গিয়ে আপনাদের অভাব অভিযোগগুলো যেন আমি পৌঁছে দিতে পারি।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, সেন্ট্রাল ফান্ড জিন্দাবাদ, সেন্ট্রাল ফান্ড জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। পয়লা জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। পয়লা জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ভাইজানের মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। অধ্যাপক অজয়।
স্বাধীনতা হওয়ার পর থেকে আমার এই মথুরাপুর এই লোকসভা কেন্দ্রের এই এলাকাতে আমরা অনেক পিছিয়ে আছি। কি কি থেকে পিছিয়ে আছি দেখুন, আমাদের সবার প্রথমে আমাদের সুস্থ থাকাটা খুব দরকার। আর সেই সুস্থ থাকার জন্য আমাদের জল, যে পানীয় জল, সেটা কিন্তু মানে পরিষ্কার বা স্বচ্ছ থাকা কিন্তু দরকার। কিন্তু আমি দেখেছি এখানকার লোকজন বেশিরভাগই পুকুরের জল ইউজ করে, কিন্তু আপনারা জানেন না এই জলের মাধ্যমে কিন্তু আমাদের রোগ সব থেকে বেশি হয়। একজন ভাই আমাকে বলছিলেন এখানে নাকি ডায়রিয়াটা হয়, তার কারণ কিন্তু একটা, আমরা কিন্তু পরিশুদ্ধ জল কিন্তু ব্যবহার করি না, তার কারণে। এবার ঘটনা হলো এর থেকে আমাদের নিরাময় কি, আমরা কি করে করব? দেখুন, এখানে যারা প্রত্যেকে উপস্থিত হয়েছেন বেশিরভাগই আমি মনে করি আমার মতো প্রান্তিক শ্রেণী বা পিছিয়ে পড়া লোক। আমি একজন পেশায় অধ্যাপক হলেও কিন্তু আমি একজন এসসি কমিউনিটি থেকে বিলং করি, পিছিয়ে পড়ায় সম্প্রদায়। এখানে বেশিরভাগই আছে এসসি, এসটি আর হচ্ছে মাইনরিটি সম্প্রদায়ের মানুষজনরা রয়েছেন, তাই তো? এবার আমরা বলুন তো কি আমাদের পার্লামেন্টের মধ্যে আপনি দেখাতে পারবেন না পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে কেউ হালদার, কেউ দাস কোনোদিন পার্লামেন্টে গিয়ে আমাদের হয়ে কথা বলেছে বা মাইনরিটির হয়ে কথা বলেছে? বলেনি। কিন্তু যে আমাদের যারা মাছ ধরে জেলেরা বা কৃষকরা, তাদের হয়ে কিন্তু কোনোদিন কথা বলে না, বা তারা তাদের কেন্দ্রের মধ্যে কোনোদিন মানুষের সাথে এসে মেলামেশাটাও করেন না। এখন রাজ্য সরকার যে ভয় দেখিয়ে রেখেছে আমাদেরকে, একটা মিথ্যে কেস মামলা দিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে রাখা, অন্য বিরোধী কোনো রাজনীতি করা যাবে না, একটা ভয়, বাড়িতে এইরকম ধরনের থ্রেট করা। আমি আবারও বলছি, আপনারা আমাদের পাশে থাকুন। আইএসএফ ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেস বলুন, যাই বলুন, থানা বলুন, একবার শুধু ইনফর্ম করবেন আমাকে, আমি বাকিটা বলবো। আপনাদের বলবো আমি এটুকু, আমাকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ দোয়া করবেন। আমি এটুকু বলতে পারি, আপনাদের এখানকার প্রথম কাজই হবে আমি পানীয় জলের ব্যবস্থা করবো। প্রত্যেক বাড়ি বাড়ি আমি জল পৌঁছে দেবো, বিশুদ্ধ জল। আপনাদের সুস্থ থাকা। তারপরে যে ভয় ভীতিতে যে বেঁচে আছেন না, যে ভাতা নিয়ে কাজ নেই, এখানকার লোকজন অনেকে বাইরে কাজ করতে যান, তাই না? প্রত্যেক বাড়ি থেকে বাইরে কাজ করতে যায়। আমি কিন্তু এটা প্রথমে করবো, প্রত্যেক বাড়ি থেকে মানুষ যেন একজন করে কাজ করতে পারে, তার পরিবার যেন ঠিকঠাকভাবে চালাতে পারে। এখানে আমি আরেকটা কথা একটু ক্লিয়ার করে দিই, আমাদের মধ্যে প্রচলিত আছে যে আইএসএফ একটা কমিউনাল পার্টি, এই এটা কিন্তু ধরলে হবে না। আমি কিন্তু একজন দাস সম্প্রদায়, মানে এসসি হিন্দু ছেলে, তো সেই অর্থে কিন্তু আমাকে কিন্তু আইএসএফ মনোনীত করেছেন। যদি এটা কমিউনাল হতো তাহলে কিন্তু আমাকে কখনোই মনোনীত করতো না। তাই আমি আপনাদের বলবো কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের হালদাররা যারা যারা আছেন পিছিয়ে পড়া, আমরা প্রান্তিক শ্রেণীর মানুষ, এসসি এসটি শ্রেণীর মানুষ, আমাদের আইএসএফ কে ভোট দিন। বাকিটা আমি দিল্লি গিয়ে আপনাদের হয়ে লড়াই করে সেখান থেকে নিয়ে আসবো। এটুকু বলতে পারি, যারা বাড়ি ছাড়া হয়েছেন তাদেরকে বাড়িতে ফেরাবো, আর যারা কাজের জন্য বাইরে গেছেন তাদের কাজ এই বাড়ি থেকে হবে। আমি এই তাই আমি আজকে আপনাদের কাছে এসেছি যে আমাকে দুহাত করে শুধুমাত্র আমাকে আশীর্বাদটা একটু করবেন, যে আমি যেন দিল্লিতে গিয়ে আপনাদের অভাব অভিযোগগুলো যেন আমি পৌঁছে দিতে পারি।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, সেন্ট্রাল ফান্ড জিন্দাবাদ, সেন্ট্রাল ফান্ড জিন্দাবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।